أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون। যারা কুফরি করে তারা কি দেখে না যে আকাশ ও পৃথিবী ছিল একত্রে সংলগ্ন? অতঃপর আমি উভয়কে পৃথক করলাম। এই আয়াতে সর্বশক্তিমান আল্লাহ তাআলা এমন একটি রহস্যের বর্ণনা দিয়েছেন যা বহু শতাব্দী পর্যন্ত বড় বড় প্রকৃতি বিজ্ঞানী ও মহাকাশ বিজ্ঞানীদের অগোচরে ছিল। কুরআন মাজিদ এই আয়াতে মহাবিশ্ব সৃষ্টির রহস্যকে ব্যক্ত করেছে দুটি বিশেষ শব্দ ব্যবহার করে, ফাতাক ও রতাক। আরবি ভাষায় ফাতাক শব্দের অর্থ হল বস্তুর বিভাজন ও ভাঙ্গনের প্রক্রিয়া এবং রাতাক শব্দের অর্থ হল একটি সমজাতীয় ক্ষেত্রে কিছু পদার্থকে একত্রভাবে বাঁধা ও গ্রথিত করা। যাই হোক, আয়াতে বলা হয়েছে মহাকাশ ও পৃথিবী প্রথমে একত্রে সংলগ্ন ছিল এবং পরবর্তী সময়ে সেগুলো পৃথক হয়ে যায়। মহাকাশ বিজ্ঞানের সাম্প্রতিক গবেষণা, বিশেষত মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কিত বিগ ব্যাং তত্ত্ব কুরআন মাজিদের এই বর্ণনাকে সমর্থন করে। বিগ ব্যাং তত্ত্বটি সর্বপ্রথম উনিশশো পঞ্চাশ সালে রাল্ফ আলফার, হ্যান্স বিথ ও জর্জ গ্যাসমো কর্তৃক প্রস্তাবিত হয়। এই তত্ত্বানুসারে গোড়াতে এই মহাবিশ্ব বস্তু ও শক্তির একটি অতি ঘন পিণ্ডের আকৃতিতে একক ইউনিট রূপে কেন্দ্রীভূত ছিল। প্রায় পনেরো বিলিয়ন বছর আগে একটি বিস্ফোরণ সংঘটিত হয়, যখন কেবল দশ থেকে বত্রিশ সেকেন্ডের মধ্যে মহাবিশ্ব তার পূর্ব আয়তনের দশ থেকে তিরিশ কিংবা তারও অধিক গুণ বেশি প্রসারিত হয়। এই আকস্মিক মহাবিস্ফোরণের ফলে বস্তু ও শক্তির অতি ঘনপিণ্ডটি টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ে, যা ভিন্ন ভিন্ন গতিতে ও ভিন্ন ভিন্ন দিকে ঘুরতে থাকে। অবশেষে বর্তমান মহাকাশের বা মহাবিশ্বের রূপ পরিগ্রহ করে। কুরআন মাজিদের এই আয়াতটি একথারই বর্ণনা দেয়, আকাশ ও পৃথিবী ছিল একত্রে সংলগ্ন, অতঃপর আমি উভয়কে পৃথক করলাম।